ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের উদ্যোগে চাটখিল ও সোনাইমুড়িতে ইসলাহী মাহফিল ও মুসল্লি প্রশিক্ষণ কার্যক্রমের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে সোনাইমুড়ী উপজেলার দেওটি বাজারে এ উপলক্ষে ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরের আয়োজন করা হয়। ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পীর সাহেব চরমোনাইয়ের সাহেবজাদা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের। ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক জহিরুল ইসলাম কাউসারের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক গোলাম মর্তুজা। আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের কেন্দ্রীয় সেক্রেটারি মুফতি রেজাউল করিম আবরার, বাংলাদেশ ইসলামী দাওয়াহ সেন্টারের প্রতিষ্ঠাতা পরিচালক মুফতি শামসুদ্দোহা আশরাফি, রাজগঞ্জ ফাজেল ডিগ্রি মাদ্রাসার উপাধ্যক্ষ মাওলানা মহিউদ্দিন হাসান প্রমুখ। অনুষ্ঠানে বক্তারা ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের মানবিক সহায়তা কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেন। অনুষ্ঠানের সভাপতি জহিরুল ইসলাম কাউসার বলেন,
কিভাবে পড়তে হবে, আমরা কিভাবে উজু করব এবং কিভাবে উজু করলে আমাদের নামাজ হবে, আমরা অনেকেই সেটা জানি, আবার অনেকেই সেটা জানি না। এই জন্য আমাদের মোস্তফা হাজরা ফাউন্ডেশন উদ্যোগে আমরা একটা উদ্যোগ নিয়েছি যে আমরা নামাজের প্রশিক্ষণ এবং আমরা উজু করার প্রশিক্ষণগুলো আমরা প্রত্যেকটা আমাদের সোনামুড়ী চাটখিলের প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে ইনশাল্লাহ আমরা এই প্রশিক্ষণটা দেব। আপনারা আমাদের সহযোগিতা করবেন ইনশাল্লাহ।